তো বন্ধুরা, আজ আমরা তোমাদের সামনে মাদ্রাসা গ্রুপ ডি এর জন্য ইংলিশের একটা গুরুত্বপূর্ণ টপিক এবং খুবই কমন এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আর্টিকেল। এই আর্টিকেল এ এবং এ এন ডি কোথায় বসে এবং কোন কোন ওয়ার্ডের ক্ষেত্রে আর্টিকেল বসে না, সে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। এটা আমাদের প্রায় তিনশো প্লাসের উপর পিডিএফ আমাদের রয়েছে এই আর্টিকেল আর্টিকেলের উপর, যেটা তোমরা ফ্রিতে প্রোভাইড মানে এখানে নিতে পারবে। তো কিভাবে পাবে সেটা আমরা পরে আলোচনা করছি। তো ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে। এখানে কি বলা আছে দেখো, fill in the blank with a an where necessary, if there is no needed a an put cross mark. এখানে যেটা বলা হচ্ছে সেটা আমাদের পরীক্ষাতে এভাবে না আসতে পারে, অর্থাৎ A N D D D এখানে নাই, শুধুমাত্র এ আর এন কোথায় বসে সেটা দেখাবো এবং কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেখানে এ এবং এন কিছুই বসে না, কোন কোন ওয়ার্ডগুলো সেগুলো আমরা আলোচনা করব। ওকে, তো প্রথমে যেটা বলে রাখি, দেখো নর্মাল যে এ এবং এন কোথায় বসে, নর্মাল যে রুলস আমরা সকলেই মানে জানি, সেটা হচ্ছে ভাওয়েল দ্বারা যদি কোনো ওয়ার্ড শুরু হয় এবং তার উচ্চারণ, ঠিক আছে, এই যে লাস্টে যে কথা বলছে এইটা হচ্ছে ভাইটাল, তার উচ্চারণ যদি ভাওয়েলের মতনই হয়, স্বরবর্ণের মতনই হয়, তাহলে সেক্ষেত্রে অ্যান বসে, ঠিক আছে। আর যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় বা ভাওয়েল দিয়ে শুরু হয় কিন্তু উচ্চারণ যদি কনসোনেন্টের মতন হয় তাহলে সেক্ষেত্রে এ বসে। এইটা হচ্ছে তোমার বেসিক রুলস। কিছু ব্যতিক্রম রয়েছে, সে ব্যতিক্রমগুলো আমরা দেখব। ওকে, যে কিছু ভাওয়েল রয়েছে সেখানে তোমার এ অথবা এন এর মতো উচ্চারণ হচ্ছে না, অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে কিন্তু এ বসছে। আবার কিছু ওয়ার্ড রয়েছে যেটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে সেখানে এ এন বসছে, মানে পুরোটাই উল্টো। কেন বসে? যেটা উচ্চারণের ভিত্তিতে, সেগুলো আমরা আলোচনা করব। ফার্স্টে যে কোশ্চেনটা রয়েছে দেখো, যেটা হচ্ছে কি এম এ, একদম তোমরা একটা মুখস্থ করে নেবে যে যদি বড় হাতের ক্যাপিটাল লেটার থাকে এবং কোনো ডিগ্রি বোঝায়, ঠিক আছে, অবশ্যই সেগুলো দেখো এম এ, এসডিও, তারপর তোমার এনসিসি, এমবিবিএস, তারপর তোমার এসডিও, হুম, এলআইসি, এমবিবিএ, তারপর তোমার এলএলবি, এই ধরনের শব্দগুলো যদি থাকে, ঠিক আছে, এবং অবশ্যই সেগুলো বড় হাতের হবে, তাহলে সেখানে দেখো প্রত্যেকটাই শুরু হচ্ছে তোমার কি দিয়ে, কনসোনেন্ট দিয়ে, ওদের আগে কিন্তু সর্বদাই অ্যান বসবে, ঠিক আছে, অ্যান বসবে। তো ফার্স্টে যেটা আমরা অ্যান্সার করবো সেটা হচ্ছে তোমার অ্যান, অ্যান বসবে, তারপর এসডিও, এটাও অ্যান হবে। এলিফ্যান্ট, এলিফ্যান্ট শব্দটা কি দিয়ে শুরু হয়েছে? ই দিয়ে, এবং তার উচ্চারণ কিন্তু ভাওয়েলের মতন হচ্ছে, তাহলে এখানেও অ্যান বসবে। এগ, এখানে অ্যান বসবে। অরেঞ্জ অ্যান বসবে। Art, A R T, art, এটাও অ্যান বসবে। তাহলে যে দেখো ইন্ডিয়ান, দেখো ভালো করে দেখো, তেরো নম্বর হচ্ছে তোমার ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা কি? ইন্ডিয়ান হচ্ছে ভারতীয়, এখানে অ্যান হবে, ঠিক আছে, অর্থাৎ the Indian নয় কিন্তু an Indian. Effect, E double E double E E double F E C T, effect.
ঠিক আছে। তো এখানে কি বসবে? অ্যান। এগস, দেখো ই জি জি এস, কি বসবে এটা বলো তো? এখানে কোনো আর্টিকেলই বসবে না, কোনো আর্টিকেল বসবে না। তোমাদের প্রশ্ন হতে পারে কেন আর্টিকেল বসবে না? তার কারণ এখানে তো কারণ ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, ই জি জি হুম শুরু হয়েছে, কিন্তু সেটা সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে বসে। এখানে দেখো এগস কত বলা আছে, এগস, ঠিক আছে, তার জন্য এটা আর্টিকেল বসবে না। তো বন্ধুরা, আমরা যে পিডিএফটা তোমাদের সাথে শেয়ার করবো, অর্থাৎ আর্টিকেলের উপর প্রায় তিনশো প্লাসের পিডিএফ, ঠিক আছে, এটা তোমরা কারা পাবে? যারা আমাদের যে প্র্যাকটিস সেট যেটা তোমাদের সামনে আমরা বিক্রি করছি, যেটা তোমার দশটা প্র্যাকটিস সেট থাকবে ম্যাথ এবং অঙ্ক, ঠিক আছে, যার মূল্য হচ্ছে তোমার একশো তিরিশ টাকা। যদি কেউ নিতে চাও যদি কেউ নিতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে ফোনপে নাম্বার দেওয়া রয়েছে, সেই ফোনপে নাম্বারে তোমরা পে করবে। পে করার পর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অর্থাৎ তোমরা স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, তাহলে তোমাদেরকে পিডিএফটা দেওয়া হবে, ঠিক আছে। এবং যে সমস্ত মানে ক্যান্ডিডেটস অর্থাৎ যারা তোমরা ওই পিডিএফটা নেবে তাদেরকে কিন্তু ইংলিশের এরপর থেকে যত ধরনের ক্লাস করাবো আমি পিডিএফ তোমরা তার ফ্রিতে পেয়ে যাবে। সেজন্য আমি তোমাদেরকে টপিক ওয়াইজ করাবো, যেমন আর্টিকেল, তারপর তোমার প্রিপোজিশন, তারপর তোমার ফ্রেজাল ভার্বের কিছু, তারপর তোমার জেন্ডার আছে, কালেকটিভ নাউন আছে, এই ধরনের কিছু কমন কমন যেগুলো সাধারণত ডিপোদের জন্য মানে খুবই ভাইটাল, সেগুলো তোমরা মানে ওই পেমেন্ট করার পরে পরে অর্থাৎ তোমরা যদি প্র্যাকটিস সেটটা নাও তাহলে তোমাদের কিনা একটা গ্রুপ তৈরি করা হবে, সেখানে থেকে এই সমস্ত পিডিএফগুলো তোমরা ফ্রিলি ডাউনলোড করে নিতে পারবে। ওকে, তাহলে দেখো এখানে প্রচুর রয়েছে, সবটা আলোচনা করাও ঠিক হবে না, ঠিক আছে, সব আলোচনা করতে গেলে অনেকটা টাইম লাগবে। তো যেগুলো জানার মতো সেই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে আলোচনা করে দিই। তাহলে একটা জিনিস আমরা জানতে পারলাম যে যদি বড় হাতের এই সমস্ত ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে সেখানে আমরা চোখ মুজে অ্যান বসাবো। আর যদি কোনো ওয়ার্ড যদি ধরো সিঙ্গুলার থেকে প্লুরাল থাকে, যেমন দেখো বারো নম্বর আছে অ্যান্ডস আছে, সতেরো নম্বর এগস দেখলাম, ঠিক আছে, এরকমভাবে যদি তোমরা দেখো একটু খেয়াল রাখবে, একত্রিশ নম্বরে দেখো ইউনিটস আছে। তো এই ধরনের শব্দগুলোর ক্ষেত্রে কখনোই আর্টিকেল বসে না, সেটা এ হোক আর এন হোক, যাই হোক না কেন আর্টিকেল বসবে না। ওকে, এবার আর কিছু দু একটা রুলস আমি বলে দিই, যেটা তোমরা শোনার পরে শব্দ দেখবে তখন তোমরা করে নিতে পারবে। দেখো যদি কোনো ওয়ার্ডের ও দিয়ে শুরু হয়, ঠিক আছে, ও, ঠিক আছে, ও এবং ও এর উচ্চারণ যদি ইউ, ঠিক আছে, ইউ, ঠিক আছে, অর্থাৎ দুটো একসাথে বলে দিই, যদি ইউ অথবা ও, এই দুটোই দেখো কি এটা ভাওয়েল, ঠিক আছে, নর্মালি এগুলো সাধারণত কি বসবে, অ্যান বসবে, যেরকম অরেঞ্জ আমরা দেখলাম অরেঞ্জের ক্ষেত্রে অ্যান বসলো, কিন্তু একটা ব্যতিক্রম যেটা রয়েছে যেটা হচ্ছে যেমন ও এবং ইউ এই দুটো ওয়ার্ড ভাওয়েল ওয়ার্ড, যদি এই ওয়ার্ড উইথ লেটার, এই দুটো লেটার যদি কোনো ওয়ার্ডে থাকে প্রথমে, কিন্তু তার উচ্চারণ যদি ইউ, বাংলায় আমরা যদি বলি ইউ এরকম হবে, অথবা ওয়া, অথবা ওয়া এর মধ্যে যদি উচ্চারণ হয় তাহলে অ্যান বসবে না, সেক্ষেত্রে সর্বদাই এ বসবে। বুঝতে পেরেছো? আচ্ছা একটা উদাহরণ দিই, সবথেকে ভালো হবে।
দেখো ইউনিভার্সিটি, ঠিক আছে, ইউনিভার্সিটি, ঠিক আছে, তাহলে ইউ এর উচ্চারণ কি হয়েছে? ইউনি, ইউ, ইউ চলে আসছে, সেই জন্য এখানে এ হবে। ঠিক আবার যদি ইউ দিয়ে শুরু করে দেখো umbrella, U M B R E double L A, umbrella, তাহলে ইউ দিয়ে শুরু হচ্ছে, অথচ তার উচ্চারণটা কিন্তু আ আসছে, সেজন্য হবে তোমার অ্যান। এই পার্থক্যটা দেখে রাখবে, পরীক্ষা যদি আসে এইগুলাই দেয়, ঠিক আছে, কম্পিটিটিভের ক্ষেত্রে একটু পার্থক্যগুলো দেয়। এটা গেল তোমার ইউ দিয়ে। এবার যদি ধরো তোমার দেখো এখানে বলা আছে দেখো ইউনিয়ন, আমব্রেলা, ইউজফুল, তাহলে এই আমব্রেলাটা হবে তোমার কি হবে, তারপর দেখো ইউনিভার্সিটি, উর্দু পয়েট, তাহলে এই যে আমব্রেলাটা হবে তোমার অ্যান, আর বাকি ইউনিয়ন, ইউনিভার্সিটি, ইউজফুল, ঠিক আছে, এগুলো হবে তোমার এ হবে। ক্লিয়ার? এবার ও দিয়ে আমরা দেখব। তো ও দিয়ে আমরা একটা দেখলাম অরেঞ্জ, ঠিক আছে, তাহলে অরেঞ্জের ক্ষেত্রে অ্যান বসলো, কিন্তু এখান থেকে একটা ওয়ার্ড আছে one rupee note, one rupee note, তাহলে এর উচ্চারণটা হয়ে যাচ্ছে কি ওয়ান, তাহলে কিন্তু এর উচ্চারণটা হয়ে যাচ্ছে ওয়া দিয়ে, সেই জন্য ওয়ার পরিবর্তে এই ওয়া হওয়ার কারণে এখানে এ হবে, এখানে অ্যান হবে না। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার এটা তো আমার ভাওয়েল থেকে তোমার কনসোনেন্টের মতো উচ্চারণ হচ্ছে, তার জন্য আমরা এ বসালাম। এবার কিছু ওয়ার্ড রয়েছে যেখানে কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে লেটারটা, কিন্তু উচ্চারণ হচ্ছে ভাওয়েল মতন। ধরো এইচ, এইচ একটা কনসোনেন্ট, এই হ্যাঁ একটা কনসোনেন্ট লেটার, যদি এই এইচ দ্বারা কোনো ওয়ার্ড শুরু হয়, যেমন হাউস, ঠিক আছে, H O U S E, তারপর horse, H O R S E, horse, তাহলে এই সমস্ত ওয়ার্ডগুলো যদি উচ্চারণ করে দেখো হ আসছে, হ মানে হটা কি কনসোনেন্ট, ব্যঞ্জন বর্ণ, তাহলে এ হবে, তাহলে এ হবে। কিন্তু এই হ অর্থাৎ এইচ এর উচ্চারণ হ না হয়ে যখন অ হবে, অ হবে অথবা আ হবে, ঠিক আছে, অ অথবা আ হবে, তখন দেখো উচ্চারণটা কিন্তু অ অথবা আ, কিন্তু শুরু হচ্ছে এইচ দিয়ে, কনসোনেন্ট দিয়ে, তখন এ হবে না, সে জায়গায় অ্যান হবে। বোঝা গেল? একটা উদাহরণ আমরা এখানে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। যেমন ধরো তেপান্ন যে ওটা রয়েছে, যে কি দেখো H O N O U R, honour, এটাকে উচ্চারণ বলি আমরা না, হনার বলি না, দেখা যাচ্ছে অনার বলি, তাহলে এইচ থাকা সত্ত্বেও এর উচ্চারণটা হচ্ছে না, অর্থাৎ টোটাল ওয়ার্ডের উচ্চারণ হচ্ছে অনার, ঠিক আছে। আবার এখানে যদি দেখি দেখো যে এইচ ই আই আর বা এইচ আর এস এস, মানে এটা তো হবে না, এইচ ই আই আর, তারপরে দেখো অনেস্ট, এখানে যে ওয়ার্ড রয়েছে দেখো অনেস্ট, তাহলে এই যে উচ্চারণ এইচ দ্বারা সত্ত্বেও আবার দেখো আবার এই আর্স অনেস্ট এটা বললাম, এই এইচ থাকা সত্ত্বেও আর উচ্চারণ হয়েছে কিন্তু অ, আবার কোথাও জায়গায় আ হচ্ছে। তাহলে এই সমস্ত ওয়ার্ডের আগে সর্বদাই হবে অ্যান, মাথায় রাখবে, সর্বদা হবে অ্যান। যেমন এক হিল, এইচ আই হ আসছে, তাহলে তাহলে এখানে তোমার এ হবে, ঠিক আছে, হাই এ হবে। তাহলে এই উচ্চারণগুলো একটু দেখে রাখবে। তো আমি এই সমস্ত পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবো, চাপের কিছু নয়। এখানে তোমার ওয়ার্ডের উপর ভিত্তি করে তোমার তিনশোটা রয়েছে জাস্ট ওয়ার্ড, দেখো এরকম, ঠিক আছে। তাহলে আমরা এই ব্যতিক্রম একটু দেখে নিলাম। এবার ধরো একটু বাক্যে যদি আসে, এগুলো সব ইগুলা সব কি বলে সবটাই তোমার ওয়ার্ড দিয়ে। এবার যদি ধরো একটা সেন্টেন্সের মধ্যে থাকে, দেখো দুই নম্বর যেটা রয়েছে সেন্টেন্সের মধ্যে থাকে অ্যান, ধরো apple fell from dash tree, এরকম যদি সেন্টেন্সে থাকে দিয়ে আর্টিকেল বসাইতে বলে এ অথবা অ্যান, ঠিক আছে। বা আমাদের ধরো মাদ্রাসা সার্ভিস কমিশনের তোমার যে পরীক্ষাতে সাপোজ ধরো তোমার অপশন দেওয়া থাকলো না, কিন্তু প্রশ্ন তো দেওয়া থাকবে যে কি বসাইতে হবে, সেটা তো তোমার মানে ক্লিয়ারলি বলা থাকবে, তাহলে সেই ক্ষেত্রে সে একই ব্যাপার হয়ে গেল। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, দেখো ওখানে একটা ওয়ার্ড দেখলাম, একটা সেন্টেন্স রয়েছে, তাহলে অ্যাপেল, তাহলে এ দিয়ে শুরু হচ্ছে, এটা কি অ্যাপেল, অ্যাপেল উচ্চারণ এ আসছে, অর্থাৎ ভাওয়েল আছে, তাহলে অ্যান হবে। Tree, from tree, from a tree, from a tree. Copper is use, U আসছে, ইউ এর উচ্চারণ কি বলতো, ইউ এর মতন হয়েছে, তাহলে এ হবে, ঠিক আছে। এইচ এর উচ্চারণ দেখো আবার অনেস্ট অ এর মতো হয়েছে, তাহলে অ্যান হবে। এগের উচ্চারণ কি, ই হচ্ছে ই জি জি, তাহলে এ হবে, অ্যান হবে। হর্স এ হবে, ঠিক আছে। এরকমভাবে তোমাদের এখানে পুরোটাই দেওয়া রয়েছে। আশা রাখছি এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের আর্টিকেলের উপর কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে। এবং এই পিডিএফটি দেওয়ার পরে তোমরা যারা নেবে অবশ্যই তোমরা পাবে, যদি ওই প্র্যাকটিস সেটটা তোমরা পারচেজ করো, তাহলে আমাদের গ্রুপে তো আলোচনা হবে, যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো সমস্ত কারণ মানে থাকে, কোনো একটা মানে অ্যান্সার বুঝতে পারছো না বা কোনো যদি প্রবলেম থাকে, গ্রুপে তো অবশ্যই লিখবে, সেখানে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আর্টিকেল এবং আর্টিকেল প্রিপোজিশন পড়ে আসছি কতটা তোমাদের গুরুত্বপূর্ণ এবং এই পিডিএফটা পেলে তোমরা কতটা উপকার হবে, তোমাদের কতটা উপকার হবে সেটা তোমরা অবশ্যই জানতে পারছো, ঠিক আছে। ওকে, তো আমি ডিটেলসে আরও এতটা আলোচনা করলাম না, কারণ প্রচুর রয়েছে, ঠিক আছে। এগুলো সব যদি আলোচনা করতে যাই তাহলে আমাদের অনেক টাইম লেগে যাবে। ওকে, তো এই পিডিএফটা আমরা ওখানে দিয়ে দেবো। তো আবার যাওয়ার আগে আরেকবার বলছি, যদি কেউ প্র্যাকটিস সেট নিতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে ইউপিআইডি নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে তোমরা একশো তিরিশ টাকা ফোনপে করে বা গুগল পে করে তার স্ক্রিনশটটা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে তোমরা তার পিডিএফটা পেয়ে যাবে। ওকে, তো ভালো থাকবে, সুস্থ থাকবে।